নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে সম্পূর্ণ niramish oler dalna. চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে আমি ওল কেটে নিয়েছি এরকম ছোট ছোট সাইজের ডুমো ডুমো করে। এই oler dalna সম্পূর্ণ নিরামিষ আমি আজকে বানাবো। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে আমিষ বানাতে পারেন। প্রথমে আমি প্রেশার কুকারে ওলগুলো নিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নেব। আমি এখানে কুকারে ওলগুলো নেওয়ার পর এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর নুন। এরপর একটু ভালো করে নাড়িয়ে দেবো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হোয়াইট ভিনিগার। ভিনিগারের বদলে আপনারা লেবুও দিতে পারেন। লেবু বা ভিনিগার দিলে ওলের যে গলা ধরা যে ভাবটা থাকে, অনেক সময় ওলে গলা ধরে যায়, মানে গলা চুলকোয়, সেটা আর থাকবে না। এটাকে হাই ফ্লেমে আমি একটা সিটি দিয়ে দিয়েছি, তাতে ওলটা মানে ভাপানো হবে কিন্তু একদম গলে যাবে না। এবারে আমি কড়াইতে তেল গরম করে এবার ওলটাকে আমি ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি খুব ভালো করে, আর হাই ফ্লেমেই ওলটাকে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নিচ্ছি। ওল ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা পাত্রে তুলে রাখলাম। এবার আমি এর মধ্যে আলু ভেজে নেব। আমি আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা যদি মনে করেন শুধু ওল দিয়েই ডালনাটা বানাবেন তাহলে সেটাও করতে পারেন, তবে আলু দিলে খেতেও ভালো লাগে। আলুর মধ্যে আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো এখানেই সিদ্ধ হয়ে যায়। কারণ ওল যেহেতু সিদ্ধ করা আছে, তাই আলুগুলো আগে থাকতে আমি এরকম ভালো করে ভেজে নিয়ে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। এবার এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ, এর মধ্যে দিচ্ছি আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর কিছু মশলার এখানে প্রয়োজন নেই। আর নুন, হলুদ ও গুঁড়ো মশলা যেমন থাকে সেরকম তো থাকবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং এটাকে আমি তুলে নিলাম। এবার কড়াইতে আরও একটু আমি তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতন। তার মধ্যে আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার তার মধ্যে ওই যে বাটা মশলাটা, যার মধ্যে রয়েছে টমেটো, আদা আর লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মিক্সিতে যেটা বেটেছিলাম মশলাটা, ওটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টক দই। এখানে আমি 3 চামচ টক দই দিয়েছিলাম। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটা দিলাম। আর দইটা মেশানোর সময় সব সময় ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে দই ফেটে যেতে পারে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি তার মধ্যে ভাপিয়ে রাখা ওল আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু ওল আর আলু একদম রান্না করা, তাই রান্নাতে আর বেশি সময় লাগবে না। মশলার সাথে ওল আর আলুগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ওলের মধ্যে একটু জলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওল যথেষ্ট জল টেনে নেয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আগেও নুন ছিল দেওয়া, তাই সেটা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে এটা নিরামিষ রান্না, অল্প একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্স হয়, আর যেহেতু দইটাও দিয়েছি স্বাদের ব্যালেন্স হয়ে যাবে। এবার এটাকে আমি ভালো করে রান্না হতে দেবো 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর কিছুটা পরিমাণে ঘি। ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট রান্না করে নিলেই আমার niramish oler dalna একদম তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এরকম রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।